দীর্ঘ 3.5 মাস পরে আমি দুইটি ইউটিউব চ্যানেল রিমুভ হওয়া যাওয়া দুটি ইউটিউব চ্যানেল ফেরত পেয়েছি। তো আমি কিভাবে পেয়েছি আজকে আপনাদের সেটি দেখাবো। যে চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন এই চ্যানেলটিও রিমুভ হয়ে গেছিলো, আর এই যে চ্যানেলটি আপনাদের দেখাবো কিভাবে আপিল করেছি সেটিও দেখাবো। এই দুটি চ্যানেলই কিন্তু আমার রিমুভ হয়ে গেছিলো, দুটি চ্যানেলই আমি ফেরত পেয়েছি। আর রিমুভ হওয়ার কিছু কারণ আছে, সে কারণটা হচ্ছে আপনারা যারা ইউটিউবের জন্য ওয়াচ টাইম কিনে থাকেন, তো ওয়াচ টাইম যেখান থেকেই কেনেন না কেন খুব দেখে শুনে কিনবেন। এই ওয়াচ টাইমের কারণে কিন্তু আমার এই চ্যানেলটা রিমুভ হয়ে গেছিলো। আমি এই চ্যানেলে ওয়াচ টাইম নেওয়ার জন্য কিছু লোকের কাছ থেকে নিয়েছিলাম, তারা আমাকে তামিল মুভির মাধ্যমে ওয়াচ টাইম দিয়েছিল। তামিল মুভি আমার ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছিল। দেওয়ার পরে যখন আমার ওয়াচ টাইমটি কমপ্লিট হয়ে যায়, ওখান থেকে ভিডিও কেটে বাদ করে দেওয়া যায়, তো এই অপশন আছে। তো তামিল মুভি যেখান থেকে ছিল সেখান থেকে মুভিটা কেটে ফেলে দেয় এবং আমার যে ভিডিওটা সেই ভিডিওটা রেখে দেওয়া হয়েছিল। যখন আমি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার পরে আমার চ্যানেল সাসপেন্ড করে দেয়, রিমুভ করে দেয়, চ্যানেল ইউটিউবের মধ্যে থাকে না। তো আমি দীর্ঘ 3 মাস 15 দিন পরে আমি চ্যানেলটা ফেরত পেয়েছি, দুইটা চ্যানেল একসাথে ফেরত পেয়েছি। আরেকটা চ্যানেল কিন্তু আমার একদম ফ্রেশ ছিল, সেই চ্যানেলটিও তারা রিমুভ করে দিয়েছিল। তো এখানে কথা হচ্ছে, তারা মনে করে যে আমি একটি আইপি অ্যাড্রেস দিয়ে, প্রত্যেকটা মোবাইলের এক একটি আইপি অ্যাড্রেস থাকে, তো এই একটি মোবাইল দিয়ে আমি কয়টি ইউটিউব চ্যানেল চালাচ্ছি সেটা কিন্তু ইউটিউব বুঝতে পারে। তো সেই জায়গা থেকে আমার একটা চ্যানেল যখন গেছে রিমুভ করেছে, তখন অটোমেটিক দ্বিতীয়টা রিমুভ করে দিয়েছে। তারা ধরে নিচ্ছে এই আইপি থেকে যতগুলো চ্যানেল ব্যবহার করা হয় সবই মনে হয় এরকম 2 নাম্বারই করে। তো এই জন্যে আমার রিমুভ করে দেওয়া হয়েছিল। তো বেশি কথা না বাড়াচ্ছি, এখন চলুন মোবাইল স্ক্রিনে কিভাবে আমি এই চ্যানেল দুটি ফেরত এনেছি আপিলের মাধ্যমে, তো এখন সেটি দেখাবো। তো চলুন শুরু করা যাক।
প্রথমে ওয়াইটি স্টুডিও এসে আপনাদের দেখাচ্ছি আমার যেই ইউটিউব চ্যানেলটি রিমুভ করা হয়েছিল। তো এখানে এই চ্যানেলটি রিমুভ করা হয়েছিল। তো এই ইউটিউব চ্যানেলটি যেই জিমেলের আন্ডারে, সেই জিমেলে কিন্তু আমাদের একটি মেল পাঠানো হয়েছে। তো আমাদের দরকার ওই ইউটিউব চ্যানেলের ইউআরএলটির লিঙ্কটির। তো আমরা লিঙ্কটি এই মেলের মাধ্যমে পাবো। তো এখান থেকে যদি আমরা এইভাবে কপি করি তাহলে কিন্তু কপি হবে না। তো আমি আপনাদের দেখাচ্ছি, ওখান থেকে এইভাবে কপি করে যদি এখানে পেস্ট করি তাহলে দেখেন যে এখানে অনেকগুলো লেখা আসে। তো আসলে এটা ইউআরএল না। তো আমরা এইভাবে চাপ দিয়ে ধরে আমার যতটুকু ইউআরএল সেই জায়গাটুকু আমি কপি করে নিব, লিঙ্কটুক কপি করে নিব। তো আমি লিঙ্কটা কপি করে নিলাম।
নোটপ্যাডে আমি রেখে দিচ্ছি। তো এই ইউআরএলটি কিন্তু লাগবে আপিল করার সময়। তো এখান থেকে আমরা বের হয়ে যাব, যাওয়ার পরে ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পরে এখানে আমরা ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করব। তো ওয়াইটি স্টুডিও সার্চ করলাম, করার পরে এখানে যদি আমরা ঢুকতে যাই তাহলে কিন্তু আমাদের ঢুকাবে না। তো আমাদের ওয়াইটি স্টুডিওটা আনইনস্টল করে দিতে হবে। তো আমি আনইনস্টল করে দিচ্ছি। দেওয়ার পরে আবার যখন ঢুকতেছি দেখেন, তো আমরা ওয়াইটি স্টুডিওর এই যে 3 ডট এখানে টাচ করে আমরা এটাকে ডেস্কটপ মোডে করে নেব। তো ডেস্কটপ সাইট করে নিচ্ছি। ডেস্কটপ সাইট করার পরে কিন্তু আমাদের সেই যা কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাব। এখান থেকে আমরা কিন্তু আপিল করতে হবে আমাদের। তারপরে আমরা এখানে টাচ করে দিব। দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের কোনো কাজ নেই, আমরা এখানে নেক্সটে টাচ করে দিব। নেক্সটে টাচ করার পরে এখানে স্টার্ট আপিল, তো আমরা এখানে স্টার্টে টাচ করে দিব। তারপরে আমাদের এখানে সেই ইমেলটি এখানে শো করতেছে। তো যদি চান তো আরও ইমেল দিতে পারবেন। তো আমি যেহেতু ইমেল দিব না, তো আমি এখানে কিছু আপিল করার জন্য লেখা লিখে রেখেছি। এই লেখাটা আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কপি করে এখানে দিয়ে দিবেন। তো এখানে যে লেখাটা লিখেছি আপনাদের চ্যানেলের নাম এবং ইউআরএলটি এখানে দিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে সাবমিটে টাচ করে দেব। এই যে সাবমিট এখানে টাচ করে দিব। দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু এটা আপিল হয়ে গেছে। তো আমাদের 30 দিনের মধ্যে জানাবে বলেছে। তো আমি 30 দিন নয়, সকালে করেছি, দুপুরের মধ্যে পেয়ে গেছি। দেখেন আমার চ্যানেলটি কিন্তু চলে আসছে। আসার পরে আমাকে কিন্তু ওয়াচ টাইম যেহেতু কমপ্লিট ছিল, যার কারণে আমাকে ওনারা রিঅ্যাপ্লাইয়ের অপশনও কিন্তু দিয়ে দিয়েছিল। তো আমি রিঅ্যাপ্লাইও করে দিয়েছি, কিন্তু করার পরেও আমার যে কোনো কারণবশত এই যে রিঅ্যাপ্লাই অপশন দিয়ে দিয়েছে, বিকালের দিকে রিঅ্যাপ্লাই অপশনটা দিয়ে দিয়েছে। তো রিঅ্যাপ্লাই করার পরেও কিন্তু আমাকে মনিটাইজেশন দেয়নি। আমার ওয়াচ টাইমটা ওনারা কেটে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে কিছু ওয়াচ টাইম কম দেখাচ্ছে, দিয়ে মনিটাইজেশনটা দেয়নি। আর যে চ্যানেল থেকে এই ভিডিওটি দেখতেছেন এই চ্যানেলটিও ঠিক সেমভাবে এনেছি, এখানে কিন্তু মনিটাইজেশন সব কিছুই দিয়ে দিয়েছে আবার। তো আল্লাহ হাফেজ।